ওদের এখন ডিম এবং বাচ্চা দেওয়ার সময়, যার জন্য প্রত্যেকটি পাখি তারা তাদের মতো করে বাসা তৈরি করছে এবং সেই বাসায় ডিম পেড়ে ডিম তা দিয়ে বাচ্চা ফুটবে। দেখেন এখানে কিছু পাখি রয়েছে কি বসে আছে বাসায় এবং পুরুষটি তার জন্য কিছু কাঠি বা ডালপালা এনে দিচ্ছে তার বাসাটি সাজানোর জন্য। এইভাবে মাটিতে ডিম পাড়ে, এটা আমি আসলে দেখো ভাবিনি। দেখেন ও ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। সাধারণত ডিম ওরা গাছে বাসা বেঁধে তারপরে ডিম পাড়ে, হয়তো গাছ কম থাকায় আবাসস্থল ছোট হওয়াতে হয়তো ওরা মাটিতে ডিম পাচ্ছে। দেখতে পাচ্ছেন মাঝখানে একটা গাছ রয়েছে এবং ওই গাছে গিয়ে ওরা থাকে অধিকাংশ এবং ওখানেই বাসা বানায় এবং সেখানে ডিম পাড়ে। কিন্তু এই পাখিটার ক্ষেত্রে, এই বকটির ক্ষেত্রে একটু ব্যতিক্রম, সে মাটির উপরেই ডিম পেড়ে বসে গেছে এবং এখানেই তা দিচ্ছে।
আমরা পিছন থেকেই ডিম দেখতে পাচ্ছি, কারণ একটু দেখাচ্ছি আপনাদের।
দেখেন ডিম দেখা যাচ্ছে, ও ডিম পেড়ে ডিমে তা দিচ্ছে। এখান থেকে দুটো ডিম দেখা যাচ্ছে, তবে পিছন থেকে ডিম বের হয়ে গেছে, হয়তো বুঝতেও পারছে না।